ঘাটাল ভিডিও নেই কেন? পেজ খুললেই দেখা যায় দাদা তুমি ঘাটাল থেকে উঠছো, তুমি আজকে ঘাটালের ভিডিও বানাওনি কেন? আমি পশ্চিম মেদিনীপুরের নয়, আমি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লক, আমার সম্পূর্ণ সব কিছু আলাদা। তাই জন্য কিছু মানুষ হাতে গোনা হেট করে। কিছু মানুষ দেখো যারা আমার শত্রু বা যারা আমাকে হেট করে, স্কিপ করে চলে যাও, দেখার কোনো দরকার নেই। কমেন্ট বক্সে এসো, গালাগালি যদি করো, সত্যি বলছি আমার ফ্যানরা তোমাকে গালাগালি করবে। রেগে আছি আজকে ফাইনালি। কেন বলছি দেখো, আমি সত্যি কথা বলতে ঘাটাল থেকেই উঠেছি, বাট প্রচুর মানুষ তোমরা যারা ভালোবাসো আমাকে, দাদা তুমি আর ঘাটালের ভিডিও কেন বানাওনি? কিছু মানুষ মনে করে তারাই রাজা, তারাই ভাই ঘাটালে থাকবে। যখন আমি ভিডিও শুরু করি, এই ভ্লগ বা এইটা টাইপের ভিডিও কেউ কিন্তু বানায়নি, ঘাটালে আমি ভিডিও বানাই। যখন রিপোর্ট মারে, যখন দুদিন ছাড়া তোমাকে বলি যে আমি এত রিপোর্ট মারছে কি কেন করছে, আমি তাই জন্য ঘাটালে আসতি তো আমি আসিনি, আমি আর আসতে আসতে ইচ্ছা হলো আমি আসতে পারিনি। কেন জানো তো? দেখো আমার একটাই মাত্র চ্যানেল, আমি দুটো চ্যানেল আছে, বাট সেটা চ্যানেলটা রিচ কম যায়, তো মেন একটা চ্যানেল, কেন বেকার মানুষের সঙ্গে আমি শত্রু বা হিংসা কেন বাড়াবো? তাই জন্য আমি ঘাটালে আসা প্রায় বন্ধ করে দিয়েছি। দুর্গাপূজা সিরিজ ভিডিওগুলো আসবে পরের পর পরের পর দুর্গাপূজার ভিডিও চাইপাট সোনাখালি যাই হোক না কেন আসবে। যখন আমি ভিডিও শুরু করি মানে করি সোনাগাছ ছাড়ার পরে একটাই মনের মধ্যে ছিল তোমাদেরকে গ্রামের সব জিনিস তুলে ধরবো। বিশেষ করে ঘাটালটাকে কেন মানে বেছে নিয়েছিলাম, কারণ ঘাটালের মধ্যে সত্যি মানুষেরা যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, ঘাটালকে আমি যেভাবে রিয়াক্ট করি, মন থেকে ঘাটালকে পছন্দ করি, মানুষের সঙ্গে কথা বলে, কারণ সেই দুঃখ কষ্টগুলো বুঝতে পারি। যখন একটা যে লোক যখন ছেলে যখন বাইরে সোনার কাজ করে, সে যখন দেশকে মিস করে, সেই জিনিসগুলো রিয়াক্ট করতে পারি। আর একটা কথা তোমাকে বলে রাখি, তার জন্যই কিন্তু ঘাটাল ভিডিও আমি বানাইনি কিছু মানুষের জন্য। কিন্তু আমি যখন সেলফি নেই রাস্তার মধ্যে, যখন কেউ আমার সেলফি নেয়, সেটা দেখে কিন্তু এখানকার কিছু মানুষের হাতে গোনা গাঁঠে গোনা তাদের কিন্তু ফাটে। তার আমি যখন ভিডিও শুরু করি দুর্গাপূজা, বিশেষ করে দুর্গাপূজার খুঁটি গাড়া থেকে শুরু করেছিলাম, মানে দুর্গাপূজার যে খুঁটি গাড়া হবে তখন থেকে ভিডিও শুরু করে একদম যখন তিরপল গোছানো হয় সেই লাস্ট পর্যন্ত ভিডিও করেছি। কিন্তু এই বছর ভিডিও আমি সেভাবে বানাইনি, কারণ ওই বললাম ওই কিছু মানুষ ভাবে তারা নিজেই রাজত্ব নিজেই রাজত্ব করবে বাইরের। আর সব থেকে দুঃখ কোথায় লাগে জানো তো, আমার আমি মানে বি বলে না, বি গ্রাম এরকম কিছু বলে না, আমি পশ্চিম মেদিনীপুরের নয়, আমি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লক, আমার সম্পূর্ণ সব কিছু আলাদা। তাই জন্য কিছু মানুষ হাতে গোনা হেট করে, বাট ঘাটাল থেকে ঘাটালের ঘাটালকে আমি অলরেডি ভালোবাসি, I love ভাই ঘাটাল, কিছু বলার নেই। চলার পথে অনেকে অনেকে কমেন্ট করবে, চলার পথে অনেক বাধা আসবে, কাটিয়ে এগিয়ে যাবো অবশ্যই। ঘাটাল সিরিজ প্রত্যেকটা ভিডিও আসবে আর কিছুদিনের মধ্যে, আর একটু প্যান্ডেলের কাজ হয়ে যাবে, সমস্ত কিছু আসবে। আর যারা হেট করো আমাকে, ঠিক আছে, ঘাটালেই পড়ে থাকে, এর থেকে প্রায় ভিডিও আমি ঘাটালের চেষ্টা করবো একদম করার জন্য, ঠিক আছে। আর I love Ghatal, আর কিছু বলার নেই, কষ্ট লাগছে মনের মধ্যে, বুঝে নাও তোমরা। আমি ঘাটাল দিকে উঠলাম, ঘাটালেই আজকে নেই, আস্তে আস্তে সমস্ত কিছু মুছে যাচ্ছে, কিন্তু মুছতে দেবো না। I love ভাই ঘাটাল। তো দেখো ভাই একটা কথা বলি, ঠিক আছে, যারা ভালোবাসবে তারা ঠিকই ভালোবাসবে, ঠিক আছে ভাই। ভালো তো, ভালো তো একদম।
ভালো আছে একদম।
ও বাড়ি কোথায়?
বাড়ি ঘাটাল।
এই ঘাটাল। আর কিছু বলার নেই, একটা কথা হলো I love
অঞ্জন জানা।
Ghatal.
हारना नहीं, हारना नहीं, अंदर से हारना नहीं, बाहर से अगर हार हो जाती है तो कोई बात नहीं, खिलाड़ी ही हारता है, दौड़ने वाला ही गिरता है, गिरा हुआ पड़ा है वो क्या गिरेगा। निराशा नहीं होनी चाहिए, उदासी नहीं होनी चाहिए और जिद्दी स्वभाव बनाओ। एक बार हार गया तो अब मैं अपने को इतना पुष्ट करूंगा कि हारू नहीं।